এগুলো অরিজিনাল চিটাগাং এর ময়না, খুবই ফাইন কিন্তু, যদি নিতে চান নিতে পারেন, খুবই ফাইন কিন্তু অরিজিনাল চিটাগাং এর ময়না পাখি দেখেন ফাইন কিন্তু। দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, দেখেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, প্রত্যেকটা পাখি কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খেয়ে ফেলা। দেখেন প্রতিটা পাখি কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। প্রত্যেকটা পাখি মানে এত সুন্দর দেখার মতো কিন্তু। দেখেন লাইটটা অফ করে কালার পোস্ট করা দেখা যায়, লাইটটা জ্বালায় দেখেন খুবই সুন্দর কিন্তু ফাইন। চারটা বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। ময়না পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এই চার পিস বেবি রয়েছে, যদি লাগে আপনাদের তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা পাখি যদি আমরা হাত দিই, প্রত্যেকটা পাখি দেখেন খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা পাখি খাওয়ার জন্য পাগল, দেখেন খুবই ফাইন কিন্তু। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা পার পিস আপনারা নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনতে পারবেন মাত্র ছয় হাজার টাকা পার পিস। দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা পাখি দেখেন হাতে খাতায় খাইতে, প্রত্যেকটা পাখি কিন্তু খাইতে দেখেন। ইনশাআল্লাহ আমাদের কাছে কিন্তু চার পিস ময়না পাখির বেবি রয়েছে, খুবই সুন্দর কিন্তু। ওদেরকে খাওয়া নিয়ে দেখেন কত অ্যাক্টিভ, কত সুন্দর। দেখেন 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 প্রত্যেকটা পাখির মুখে দিলেই খাওয়া যেন পাগল হবে। দেখেন দেখেন আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান রিংনেট নিয়ে রয়েছে, এখানে দেখেন ইয়েলো কালার কিন্তু রয়েছে, খুবই সুন্দর কিন্তু। ওয়াও, ওর সাথে কিন্তু কালারটা ম্যাচিং হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটা ম্যাচিং হয়ে গেছে, খুবই সুন্দর কিন্তু। আমি একটু লাইটটা অফ করে দিই, তাহলে দেখবো ও কি করে। এখানে ও কিন্তু ফুল সুপার ট্যাম্প, আর ওর মানে মানে মাশাআল্লাহ হয় কিন্তু অনেক, দেখেন অনেক খুবই ফাইন কিন্তু হয়।
আমাদের কাছে এখানে সবুজ টিয়ার বেবি দেখতেছেন, খুবই সুন্দর সবুজ টিয়া পাখির বেবি, চার পিস হোম ব্রিডের বেবি, খুবই ফাইন দেখার মতন। দেখেন অ্যাক্টিভিটি, স্বাস্থ্য চেহারা খুব সুন্দর। পাখিগুলো যদি হাত দেন তো দেখবেন অ্যাক্টিভিটি কতটুকু, দেখেন মানে খাবারের জন্য পুরোটাই পাগল। প্রত্যেকটা পাখি কিন্তু টানে, প্রত্যেকটা পাখি কিন্তু সুস্থ সবল এবং ফুল ফ্রেশ। আর এই পাখিগুলা প্রাইস পড়বে ঈদ উপলক্ষে মাত্র তিন হাজার টাকা পার পিস। যে কেউ প্রিয়জনকে দিতে পারবেন, এক পিস বাচ্চা গিফট করতে পারবেন। বাট এই পাখিগুলো আপনারা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা পার পিস। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ, সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে cash in delivery, delivery charge চারশো টাকা, আর ক্যাশ ইন ডেলিভারি চারশো টাকা আগে পাঠাবেন, বাকি টাকাগুলো হাতে পাওয়ার পরে দেবেন। এটা হলো ইন্ডিয়ান রিংনেক বেবি, খুবই সুন্দর, মেল ফিমেল কিন্তু কনফার্ম করে আপনারা নিতে পারবেন। যদি চান যে মেল ফিমেল নিতে তাহলে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাখিগুলো অসাধারণ সুন্দর দেখতে, ভালো মানের কোয়ালিটিপূর্ণ পাখিগুলো খুবই সুন্দর। দেখেন একটাকে আরেকটা পাড়াতে ধরছে, মানে এত মানে মানে ওরা এত দুষ্ট আর এত কিউট। দেখেন খুবই ফাইন কিন্তু। দেখেন প্রতিটা পাখি সুস্থ সবল এবং ফুল ফ্রেশ, মাত্র তিন হাজার টাকা পার পিস নিতে পারবেন। এই ঈদে দারুণ পাখির কোয়ালিটি, এই কোয়ালিটির পাখি কিন্তু আপনারা এখন অ্যাভেলেবেল পাবেন না, এগুলো পেতে হলে ঈদের আরও আটশো থেকে দশ দিন পরে পাবেন। আর আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে নিতে পারবেন। আমাদের লোকেশন গাজীপুর টঙ্গী, আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আপনার যোগাযোগ করে কিন্তু টিয়া পাখির বেবিগুলো নিতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই এই দেখেন, এই যে মেল বাচ্চা দেবো, এই যে বাচ্চা দেবো, এই বাচ্চা দেবো, দেখেন এটা মেল, হান্ড্রেড পার্সেন্ট মেল হবে। একটু ঠোঁট দেখছেন গাঢ় লাল, একদম গাঢ় লাল টকটকা, একদম কয়ারি কালার, টকটকা কয়ারি কালার, দেখেন দেখছেন গাঢ় লাল। এটা দেবো দেখেন, এই মেল বাচ্চা দেবো দেখেন, সেই বাচ্চা।